আশা করি সবাই ভালো আছেন, সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকে সন্ধ্যায় আমি কিছু পাঠ করছি রবীন্দ্রনাথের লেখা বর্ষার ওপরে। শুনুন, ভালো লাগবে। আজি ঝড়ো ঝড়ো মুখর বাদর দিনে, জানিনে জানিনে কিছুতে কেন যে মন লাগে না। এই চঞ্চল সজল পবন বেগে উদ্ভ্রান্ত মেঘে মন চায় মন চায় ওই বলাকার পথখানি নিতে চিনে। মেঘমল্লারে সারাদিন মান, বাজে ঝর্ণার গান ঝর্ণার গান। মন হারাবার আজি বেলা, পথ ভুলিবার খেলা, মন চায় মন চায় হৃদয় জড়াতে কারো চিরঋণে। বর্ষার আকাশ যখন কালো মেঘের ঘনঘটা, তখন এক পশলা বৃষ্টি আমাদের ব্যস্ত জীবনে এনে দেয় এক ঠান্ডা মানে অক্সিজেন বা নতুনভাবে চিন্তা ভাবনা করার, জীবনকে খুঁজে পাওয়ার এক অপরূপ অনুভূতি। এটা কথায় মানে ব্যক্ত করা যাবে না। মানে প্রকৃতি প্রতিটি ঋতুতেই এক নতুন নতুন রূপে আমাদের কাছে আসে এবং ধরা দেয়। আমরা চেষ্টা করব প্রকৃতির প্রতিটি রূপকে উপভোগ করার এবং প্রকৃতিকে সুন্দর করে সাজিয়ে তাকে বাঁচিয়ে রাখার, যাতে প্রতিটি ঋতু আমরা উপভোগ করতে পারি এবং কবির এই কথাগুলো আমরা যেন তার এই মর্ম বুঝে আমরা সেটা ফলপ্রসূ করতে পারি, আমরা সেই চেষ্টাই করব। শ্রাবণের গগনের গায় বিদ্যুৎ চমকিয়া যায়, ক্ষণে ক্ষণে সরবরি শিহরিয়া উঠে, হায় তেমনি তোমার বাণী মর্মতলে যায় হানি সঙ্গোপনে। ধৈরত যায় যে টুটে, হায় যেমন বরষ ধারায় অরণ্য আপনা হারায় বারে বারে ঘন রস আবরণে, তেমনি তোমার স্মৃতি ঢেকে ফেলে মোর গীতি নিবিড় ধারে আনন্দ বরিশনে, হায়।
স্বপ্নে আমার মনে হলো, কখন ঘা দিলে আমার দ্বারে হায়, আমি জাগি নাই, জাগি নাই গো। তুমি মিলালে অন্ধকারে হায়। অচেতন মনমাঝে তখন রিমিঝিমি ধ্বনি বাজে, কাঁপিল বনের ছায়া ঝিল্লি ঝঙ্কারে, আমি জাগি নাই, জাগি নাই গো। নদী বহিল বনের পারে, পথিক এলো দুই প্রহরে, পথের আহ্বান আনি ঘরে। শিয়রে নীরব বীণা বেজেছিল কি জানি না, জাগি নাই, আমি জাগি নাই গো। ঘিরেছিল বনগন্ধ ঘুমের চারিধারে। আবার কবি লিখছেন, শেষ গানেরই রেশ নিয়ে যাও চলে, শেষ কথা যাও বলে, সময় পাবে না আর, নামিছে অন্ধকার। গোধূলিতে আলো আঁধারে, পথিক যে পথ ভোলে, পশ্চিম গগনে ওই দেখা যায় শেষ রবিরেখা। তমাল অরণ্যে ওই শুনি শেষ কেকা, কে আমার অভিসারিকা, বুঝি বাহিরিল অজানারে খুঁজি, শেষবার মোর আঙিনার দ্বার খোলে। প্রতিটি মুহূর্ত, প্রতিটি সময়, প্রতিটি অনুভূতিকেই কবি তার লেখায় তুলে ধরেছেন এবং নিজের জীবনে সেই অভিজ্ঞতাগুলো উনিও উপলব্ধি করেছেন বলে আমাদের জীবনের সাথে, প্রতি মুহূর্তের সাথে উনি আমাদের সাথে একত্র হতে পারেন এবং আমাদের একজন খুব কাছের মানুষ হয়ে থাকেন। এসেছিলে তবু আসো নাই জানায় গেলে, সমুখের পথ দিয়ে পলাতকা ছায়া ফেলে। তোমার সে উদাসীনতা সত্য কিনা জানি না, সে চঞ্চল চরণ গেল ঘাসে ঘাসে। বেদনা মেলে তখন পাতায় পাতায় বিন্দু বিন্দু ঝরে জল। শ্যামল বনাস্ত ভূমি করে ছলছল। তুমি চলে গেছো ধীরে ধীরে সিক্ত সমীরে, পিছনে নৃপবীথিকায় রৌদ্র ছায়া যায় খেলে। আবার আরেক জায়গায় লিখছেন, এসেছিনু দ্বারে তব শ্রাবণ রাতে, প্রদীপ নিভালে কেন অঞ্চল ঘাতে? অন্তরে কালো ছায়া পড়ে আঁকা, বিমুখ মুখের ছবি মনে রয় ঢাকা। দুঃখের সাথী তারা ফিরিছে সাথে, কেন দিলে না মাধুরী কণা? হায় রে কৃপণা। লাবণ্য লক্ষ্মী বিরাজে ভুবন মাঝে, তারি লিপি দিলে না হাতে।
নিবিড় মেঘের ছায়ায় মন দিয়েছি মেলে, ওগো প্রবাসিনী স্বপনে তব তাহার বারতা কি পেলে? আজি তরঙ্গ কলকল্লোলে দক্ষিণ সিন্ধুর ক্রন্দন ধ্বনি আনে বহিয়া কাহার বিরহ, লুপ্ত তারার পথে চলে কাহার সুদূর স্মৃতি। নিশীথ রাতের রাগিনী বহি নিদ্রাবিহীন ব্যথিত হৃদয় ব্যর্থ শূন্যে তাকায়ে রহে। প্রতিটি সুখ দুঃখ আনন্দে কবি আছেন, থাকবেন। আমরাও ওনাকে সঙ্গে নিয়ে চলেছি। তাই যখনই সময় পাই বসে যাই আপনাদের সাথে। আপনাদেরও আশা করি ভালো লাগছে এবং আপনারা নিজেরাও কবির এই লেখাগুলো পড়ুন এবং প্রকৃতির সাথে মিশে যান, নিজেদের কাজের যে আনন্দ সেটা উপভোগ করুন, ভালো থাকুন। আরেক জায়গায় কবি লিখছেন, আমার যেদিন ভেসে গেছে চোখের জলে, তারই ছায়া পড়েছে শ্রাবণ গগন তলে। সেদিন যে রাগিনী গেছে থেমে, অতল বিরহে নেমে গেছে থেমে। আজি পুবের হাওয়ায় হাওয়ায় হায় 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 রে কাঁপন ভেসে চলে। নিবিড় সুখে মধুর দুঃখে জড়িত ছিল সেই দিন, দুই তারে জীবনের বাঁধা ছিল বীণ। তার ছিঁড়ে গেছে কবে, একদিন কোন হাহারবে, সুর হারায়ে গেল পলে পলে। আরেকটি কবিতা পাঠ করে আমি আজকের যে আমার কবিতা পাঠ সেটা কমপ্লিট করব। ওগো তুমি পঞ্চদশী, তুমি পৌঁছলে পূর্ণিমাতে, মৃদুস্মিত স্বপ্নের আভাস তব বিহ্বল রাতে। ক্বচিত জাগরিত বিহঙ্গ কাকলি, তব নব যৌবনে উঠিছে আকুলি ক্ষণে ক্ষণে। প্রথম আষাঢ়ের কেতকী সৌরভ তব নিদ্রাতে, যেন অরণ্য মর্মর গুঞ্জরি ওঠে তব বক্ষ থরথর। অকারণ বেদনার ছায়া ঘনায় মনের দিগন্তে, ছল ছল জল এনে দেয় তব নয়ন পাতে। নমস্কার।